শহর হোক বা গ্রাম, প্রতিটি এলাকায় চলছে পানীয় জলের সংকট। শ্রীভূমিতে কখনো কখনো জলই আসে না, আবার কখনো আসে দূষিত নোংরা জল। তাই এবার রাস্তায় নামলেন শ্রীভূমির যুবকরা। পর্যাপ্ত জলের দাবিতে জেলার জনস্বাস্থ্য কারিগরি বিভাগের কার্যকরী অভিযন্তার কাছে জানালেন অভিযোগ। শ্রীভূমি শহর এবং গ্রামের বিভিন্ন এলাকায় নিয়মিত এবং পর্যাপ্ত জল সরবরাহের দাবিতে সরব হলেন স্থানীয় যুবকরা। বৃহস্পতিবার যুব প্রতিনিধিরা শ্রীভূমি জেলা জনস্বাস্থ্য কারিগরি বিভাগের কার্যকরী অভিযন্তা মণিদীপা করের সঙ্গে সাক্ষাৎ করেন। ওনাকে জানান যে শহর ও শহরতলির বিভিন্ন অঞ্চলে নিয়মিত জল সরবরাহ হচ্ছে না। কিছু কিছু এলাকায় আবার সরাসরি ঘোলা জল সরবরাহ করা হচ্ছে। বিশেষ করে শিলচর রোডের মোবারকপুর প্ল্যান্ট থেকে গত 2-3 সপ্তাহ ধরে জল সরবরাহ বন্ধ থাকায় বৃহত্তর এলংজুরি, মোবারকপুর এবং সীতারপাড়া এলাকায় মারাত্মক সংকট দেখা দিয়েছে বিশুদ্ধ পানীয় জলের। যুবকদের অভিযোগ শোনার পর কার্যকরী অভিযন্তা মণিদীপা কর আশ্বাস দিয়ে বলেন, আগামী 2-3 দিনের মধ্যেই শহর এবং শহরতলির প্রতিটি এলাকায় নিয়মিত পর্যাপ্ত জল সেখানে সরবরাহ চালু হবে। এদিকে সম্প্রতি শহর এবং শহরতলির নানা সমস্যাকে কেন্দ্র করে সরব হয়ে উঠতে দেখা যাচ্ছে বিধায়ক কমলাক্ষ ঘনিষ্ঠ রত্নদীপ মজুমদারকে।
আমরা আজকে আইছলাম পিএইচই অফিসে। দেখুন, কয়েকটা দিন, বিগত কয়েকটা দিন দেখা যায়, সামাজিক মাধ্যমে হোক আর মানুষ আমরা ফোন করে জানানি হোক, জলের একটা সমস্যা দেখা যায়। যেন একটা জায়গার জল টাইমিংস মিলেন না, যে জায়গার মধ্যে 1 ঘন্টা দেওয়ার জল এনো 45 মিনিট দেয়, বহুত জায়গা যেখানে টাইমিং 11টার সময় জল দেওয়ার, 2টার সময় জল দেয়। এই কয়েকটা সমস্যা মানুষের বাক্কা মানুষ আমরা ফোন করছিল। তাহলে আজকে আমরা এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার লগে মিলাতে আইছলাম পিএইচই। তার লগে একটা সুন্দর সাক্ষাৎ একটা মিটিং হয়েছে, তার লগে ভালো করে ডিসকাশন হয়েছে। আমরা জিনিসটা তুলিয়া ধরছি যে কেন এরকম সমস্যা হয়। এক তো প্রথম দুর্গাপূজার সময় মানুষের জলের দরকারই, মানে এরকম যেরকম গোয়ার মানুষের সবসময় জল লাগে, জলের যে টাইমিংসে মিলে না, তে প্রবলেম হয়েছে একটা। ইঞ্জিনিয়ার লগে মাত কথা হয়েছে, তাহলে আমরা জানাইছি, তাহলে একটা প্ল্যান্ট এটা নষ্ট হয়ে গেছে, পাম্প নষ্ট হওয়ার লেগে বিগত কয়েকটা দিন, 10-15 দিন থেকে জলের একটা সমস্যা দিছে, কিন্তু আমরা একটা অ্যাসিওরিটি দিছে যে ডিসি স্যারের লগে তাহলে মাত হয়েছে, within 2 to 3 days, within Durga, to be precise, ষষ্ঠীর ভিতরে, ষষ্ঠী দিনের ভিতরে জলটা ঠিক হইব, মানে জলের টাইমিংটা ঠিক হয়ে যাব। একটা জিনিস ইস্যু দেখা গেছে, গুলা জল বাইর বহুত জায়গাতে। দেন আমরা কইছি কেমিক্যাল আসিল না, এটা কেমিক্যালের লাগি সাপ্লাই অর্ডার দিছিল, সাপ্লাই I গেছে, তে 2 টু 3 ডেজের ভিতরে নর্মালসি I যাব, জলের টাইমিংসটা ঠিক হয়ে যাব, প্রপার সবাই জল পাইব, অতটুকু আমরা অ্যাসিওরিটি দিছি। আমরা তাহলে কইছি যে 2-3 দিনের ভিতরে ঠিক হয় না, আমরা আবার আইমু, লাগলে ডেপুটি কমিশনার স্যারের লগে আমরা আবার মিলতে রাজি আছি।